শনিবার ক্লাস চলবে ডাবল শিফটের স্কুলে। আসন্ন ঈদুল আজহার পর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের ক্লাস বন্ধ থাকলেও ডাবল শিফট প্রতিষ্ঠানে পাঠদান অব্যাহত থাকবে। দুই হাজার পঁচিশ সাল থেকে এন্ট্রি পর্যায়ে ভর্তি বন্ধ করে পাঁচ বছরের মধ্যে ধাপে ধাপে সব প্রতিষ্ঠানে ডাবল শিফট পুরোপুরি বন্ধ করতে হবে। দ্বিতীয় শিফটের শিক্ষকদের নতুন করে এমপিওভুক্ত দেওয়া হবে না। অন্যদিকে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শাখা, ক্যাম্পাস বা ব্রাঞ্চ আছে, স্বতন্ত্র প্রতিষ্ঠানের হিসেবে সেগুলো চালাবে আলাদা ব্যবস্থাপনা কমিটি। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের এক বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত বাস্তবায়নে সংশ্লিষ্টদের নির্দেশও দেওয়া হয়েছে। গত একুশে এপ্রিল শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে এই বৈঠক হয়। বৈঠকে সূত্রে জানা গেছে, নতুন কারিকুলাম বাস্তবায়নের জন্য এসব সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে Mithu's Pathshala ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে Mithu's Pathshala YouTube channel সাবস্ক্রাইবও করুন এবং বেল বাটন ক্লিক করুন। আল্লাহ হাফেজ।